ভাই 2000 টাকার ফোন থেকে শুরু, 2000 টাকার ফোন থেকে শুরু, 1 লাখ পর্যন্ত আছে ভাই, 1 লাখ পর্যন্ত আছে ভাই।
তো পেয়ে যাবেন। আচ্ছা, 1 লাখ পর্যন্ত। মানে দেখেন 2000 টাকা থেকে কিন্তু মোবাইল কিন্তু শুরু। ভাই কিন্তু বলছিল একেবারে ফুল বক্স সহ কিন্তু এইটা কত?
ভাই ফুল বক্স সহ কিন্তু ভাই এগুলো
মাত্র 2000।
2000, এটা ফুল বক্স সহ, চার্জার সহ একবারে কমপ্লিট। এটা হলো আপনার সিম্ফনি Z45, এটা অনলি 2000 টাকা।
ওকে
15 প্রো ম্যাক্স হবে ভাই আমার কাছে, 15 প্রো হবে, 15 প্লাস হবে ভাইয়া, কার কোনটা লাগবে যে কোনোটা চাইলে আপনি নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল
ওকে, স্টক আছে। যারা হচ্ছে পিক্সেল নিতে চান, ওরে ভাই মুন্না ভাই তো একেবারে মেলা বসায় দিলেন একেবারে।
ভাই। মেলা ভাই মেলা
দেখেন পিক্সেলের কোন মডেলটা আপনার কাছে লাগবে ভাই? আমার কাছে এই কালারগুলো খুবই ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আপনার ভাবির পছন্দ। একবার যেতেছেন অ্যান্ড্রয়েডে, একবার যেতেছেন গুগলে, মানে নিজেই কনফিউশন।
ভাই, কিন নাই ভাই, কিন নাই ভাই, এমন কোন সিরিজ নাই পিক্সেলের নাই, এমন কোন সিরিজ নাই অ্যাপেলের নাই, এমন কোন অ্যান্ড্রয়েড সিরিজ নাই ভাই আমার কাছে নাই
আচ্ছা আচ্ছা, কেউ যদি প্রমাণ করতে পারে মুন্না ভাই অরিজিনাল ফোন বেচে না, অথেন্টিক ফোন বেচে না, সেক্ষেত্রে 1 লাখ টাকা একেবারে রেকর্ড থাকবো।
ভাই। 1 লাখ টাকা পুরস্কার, 1 লাখ টাকা পুরস্কার ভাই, একেবারে রেকর্ড ভাই, 1 লাখ টাকা পুরস্কার। আমার প্রোডাক্টে যে কোনো যদি কোনো ধরনের কোনো
ওকে, 1 লাখ টাকা কিন্তু clone, copy, master copy.
clone copy এগুলো Master copy বলতে পারে, 1 লাখ টাকা পুরস্কার প্রমাণ করতে পারলে ভাই।
এটার বডিটা এরকম কেন?
এটা হলো আপনার ম্যাট ফিনিশিং যেটা বলে, এটা ম্যাট ফিনিশিং,
আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশিং এর মধ্যে দেখেন মোটরোলার চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
কার্ভ ডিসপ্লের ভিতরে
ওকে, কার্ভের মধ্যে কিন্তু হবে। প্রাইস মাত্র, এটা কোন কোন মডেল?
ভাই। এটা Xperia 10 Mark 2, Xperia 10 Mark, Sony Xperia 10 Mark 2, প্রত্যেক ভাইরাল, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, মানে ওয়াটারপ্রুফ ভাই, চাইলে পানিতে ভিজিয়ে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, চুবাইয়া নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই, সারা বাংলাদেশ
আচ্ছা, সনির ভাইরাল প্রোডাক্ট, হট প্রোডাক্ট, মানে চুবাইয়া নিয়ে নেওয়া যাবে সারা বাংলাদেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে চমৎকার একটা লোকেশনে নিয়ে আসছি। যে সকল ভাই এবং বোনেরা যারা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে অ্যাপেলের আইফোন নিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার একটা অফার কিন্তু থাকবে। এছাড়াও যারা হচ্ছে পিক্সেল নিতে চান, ওরে ভাই মুন্না ভাই তো একেবারে মেলা বসায় দিলেন একেবারে।
ভাই, মেলা ভাই মেলা
দেখেন পিক্সেলের কোন মডেলটা আপনার কাছে লাগবে ভাই? আমার কাছে এই কালারগুলো খুবই ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আপনার ভাবির পছন্দ।
<laughs> ভাই। কি বলেন এগুলো ভাই, লাল টকটকে বউ ভাই, এটাকে বলি লাল টকটকে বউ।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে।
এই কালারগুলো ভাই ইউনিক কালার, সচরাচর সবাই দিতে পারে না ভাই।
কিন্তু ভাই কালার কি ইউনিক হইলে হবে? জিনিস তো ইউনিক হইতে হবে।
ভাই প্রোডাক্ট তো অথেন্টিসিটির ব্যাপারে কোনো সমস্যা নাই, এগুলো আমরা ইনশিওর করেই কাস্টমারকে প্রোডাক্ট সেল করি
আচ্ছা, ওকে ওকে ওকে। দর্শক চমৎকার কিছু মডেল কিন্তু আপনাদেরকে দেখাবো। অ্যাপেলের কিন্তু অনেক অনেক মডেল কিন্তু এই পাশে আছে। তো মুন্না ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই। আজকে আমি অ্যাপেলের 15 প্রো ম্যাক্স থেকে শুরু করতে চাচ্ছি একদম ভাই।
মানে একেবারে জায়গায় হাত দিয়ে দিলেন।
15 প্রো ম্যাক্স, এই প্রোডাক্টগুলো কাস্টমারের হাত থেকে পারচেস করা থাকে, সচরাচর আমরা কোনো ধরনের কোনো খোলা ফোন বা এই টাইপের ফোন বিক্রি করি না আমাদের এখানে।
ওকে, আচ্ছা ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, কেউ যদি প্রমাণ করতে পারে মুন্না ভাই অরিজিনাল ফোন বেচে না, অথেন্টিক ফোন বেচে না, সেক্ষেত্রে 1 লাখ টাকা একেবারে রেকর্ড থাকবো।
জি জি ভাই, জি জি বল ভাই। 1 লাখ টাকা পুরস্কার, 1 লাখ টাকা পুরস্কার ভাই, একেবারে রেকর্ড ভাই, 1 লাখ টাকা পুরস্কার। আমার প্রোডাক্টে যে কোনো যদি কোনো ধরনের কোনো
ওকে, 1 লাখ টাকা কিন্তু Clone, copy, master copy.
clone copy এগুলো Master copy বলতে পারে, 1 লাখ টাকা পুরস্কার প্রমাণ করতে পারলে।
Okay, 15 Pro Max কি কি আছে?
15 Pro Max, 15 Pro Max হবে ভাইয়া আমার কাছে, 15 প্রো হবে, 15 প্লাস হবে ভাইয়া।
ওকে,
কার কোনটা লাগবে, যে কোনোটা চাইলে আপনি নিতে পারেন, স্টক অ্যাভেলেবেল প্রত্যেকটা কাস্টমারের হাতের ফোন এগুলো।
স্টক আছে। ওকে,
এগুলো চাইলে সচরাচর আপনি চাইলে দেশের বাইরে যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন, এগুলো আমরা কুরিয়ার করতে পারি।
দেখেন প্রত্যেকটা একটু আমার হাতে দেন, আমি একটু দর্শকদেরকে দেখাই। প্রত্যেকটা ফোনের লুকটা দেখেন কতটা প্রিমিয়াম। ভাই দেখতেছি মোটামুটি ভালো। ওরে ভাই একেবারে ফুল ফ্রেশ
ভাই নতুন, ভাই নতুন বলাটা ভুল হবে ভাই, নতুন
একেবারে। দেখেন আমি যদি দর্শক আপনাদেরকে দেখাই, ভিডিওতে কেমন লাগতেছে আমি জানি না, একটু কমেন্টস করে জানাবেন আপনারা। দেখেন ফুল ফ্রেশ কিন্তু হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ওকে, ওরে ভাই পার্পেল কালারও আছে
ভাই। 14 Pro Max purple colour ভাই, এই কালারটা 14 সিরিজের সবচেয়ে হাইপ একটা কালার, এই কালারটা সবাই খুঁজে আসলে।
14। আসলে কি জানেন, অ্যাপেল কারা ব্যবহার করে জানেন আপনি? ওই যে কিউট আপুর আছে না, টিকটকে স্লোমো করতে চায়, শর্টসে করতে চায়, রিলসে করতে চায়, তাদের জন্য কিন্তু চমৎকার কিন্তু এই অ্যাপেলের এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি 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 অবশ্যই অবশ্যই
ভাই আসলে কি পানির দামে থাকবে?
পানির দামে ভাই।
কত রাখতেছেন 14 প্রো ম্যাক্স?
ভাই 14 প্রো ম্যাক্স যদি আমাদের থেকে নেন, আমরা এই প্রোডাক্টগুলো আপনার জন্য অনলি 90,000 টাকা ভাই, অনলি 90,000 টাকা ভাই।
মাত্র 90,000। বাজার চ্যালেঞ্জ, original, authentic, একের প্রোডাক্ট।
বাজার challenge, market original product, authentic product. Even এই প্রোডাক্টগুলোর সাথে আবার আমরা আপনাকেও দিয়ে দিব 10 দিনের একটা replacement guarantee, life time service warranty আমাদের পক্ষ থেকে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি ভাই।
ওকে ওকে, লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু দর্শক আপনারা কিন্তু পেয়ে যাবেন। চমৎকার এই মোবাইল দুইটা কি একই দাম?
দুইটা একই দাম, 90,000 একদম Fixed rate.
90,000 একদম ফিক্সড রেট। ওকে ওকে, চাইলে কিন্তু চমৎকার এই মডেলগুলো দর্শক আপনারা কিন্তু অ্যাপেলের মধ্যে যারা খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারবেন। এছাড়াও আরো ডিটেলস কিন্তু বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন। এরপরে কোন মডেলটা দেখাবেন দর্শকদেরকে?
আমি দেখাতে যাচ্ছি এরপর স্যামসাং ভাইয়া,
ওকে, মানে সবই আছে।
স্যামসাং ফ্ল্যাগশিপ S23, কাস্টমারের হাত থেকে পারচেস এগুলো।
আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টগুলো খুবই অথেন্টিক, খুবই সুন্দর। এটা কন্ডিশনটা জাস্ট দেখেন, কাস্টমার ইউজ করার পর যেইভাবে আছে ওইভাবে আমরা প্রোডাক্টটা পেয়েছি।
ওকে, দেখেন একেবারে ফুল ফ্রেশের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু স্যামসাং এর। এটা কোন মডেল হবে ভাইয়া?
S23, S23 এটা 8/256 জিবি।
S23 কিন্তু হবে।
এই প্রোডাক্টগুলো নিলে বেস্ট একটা বেস্ট প্রাইস দিব আপনারা যদি আমার থেকে পারচেস করেন, একেবারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব।
ওকে, একেবারে মার্কেট চ্যালেঞ্জ। কত রাখছেন?
এটার প্রাইস দিব অনলি বক্স সহ ভাই, 8/256 মার্কেট চ্যালেঞ্জ অনলি ভাই 50,000 টাকা, অনলি 50,000, মাত্র 50,000।
আচ্ছা, মাত্র 50,000 টাকায় কিন্তু চমৎকার কিন্তু S23টা কিন্তু আপনারা নিতে পারবেন। আর 15 প্রো ম্যাক্স কত রাখছেন?
15 প্রো ম্যাক্স ভাইয়া দিব মাত্র 1,10,000 টাকায়, 256 জিবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রোডাক্ট।
সিঙ্গাপুর। ওকে, দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে।
যে কোনো জিনিস সে চেক করে নিতে পারবে, সমস্যা নাই। সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, 98% ব্যাটারি হেলথ। এই প্রোডাক্টগুলো একেবারে যেমনি মন চায় আপনি সেভাবে চেক করে নিতে পারবেন।
ওকে ওকে ওকে, মাত্র মাত্র কত টাকা?
মাত্র 1,10,000 টাকা, 256 জিবি।
1,10,000 টাকায় কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ওকে, এরপরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে দেখাবো আইফোন 13, যে সিরিজটা খুবই কমন, সবার পছন্দের,
একেবারে সবার এবং হচ্ছে সব খুবই জনপ্রিয় কিন্তু এই মডেলগুলা, চাইলে কিন্তু এটা আপনি নিতে পারবেন। ওকে, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে কিন্তু হবে, খুবই খুবই প্রিমিয়াম একটা ভাইব কিন্তু আইফোনের এই মডেলটার মধ্যে কিন্তু আপনারা পাবেন।
নিতে পারবেন। এই হোয়াইট কালার,
আর আইফোন কিন্তু যারা ইউজ করেন তারা কিন্তু সার্ভিস সম্পর্কে জানেন।
জি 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 অবশ্যই।
ওকে,
এই প্রোডাক্টগুলো আপনি যদি আমাদের ওয়ারেন্টি থাকে, আমরা ওয়ারেন্টি আপনি যদি চান আমরা বাইরে থেকেও ক্লেম করে দিতে পারবো। আর যদি ওয়ারেন্টি যে প্রোডাক্টগুলো না থাকে, ওই প্রোডাক্টগুলো আমরা আপনাকে নিজ দায়িত্বে আমরা সার্ভিসগুলো দিয়ে দিব, যে কোনো সার্ভিস।
ওকে, ওকে ওকে ওকে, মাত্র
এটা আইফোন 13, এটার একটা মজার ব্যাপার হলো এটা 100% ব্যাটারি হেলথ।
ওকে,
এটা জাস্ট 1 মাস 11 দিনের মতো অ্যাক্টিভ হয়েছে, মাত্র 1 মাস 11 দিন।
মাত্র
এই প্রোডাক্টটা নিলে অফার প্রাইস মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকায় কিন্তু আইফোন 13। ওকে, এরপরে কোন মডেলটায় আমরা যাব?
এরপর আপনার আমরা চলে আসবো বিভিন্ন ধরনের অ্যান্ড্রয়েড ফোনে ভাইয়া।
অ্যান্ড্রয়েডও আছে আপনার কাছে?
অ্যান্ড্রয়েড, যে কোনো অ্যান্ড্রয়েড, ভিভো বলেন, ওপ্পো বলেন, শাওমি বলেন, যে কোনো অ্যান্ড্রয়েড, নোট 13 থেকে শুরু করে নোট সিরিজের যে কোনো ফোন, রিয়েলমির ফোন সবই পাবেন আমাদের থেকে, বক্স সহ বক্স ছাড়া, যেটা আপনার দরকার।
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে, আচ্ছা, ওকে।
কার্ভ ডিসপ্লে চাইলে রিয়েলমি যেমন 11 প্রো প্লাস প্রোডাক্টটা, এটা কিন্তু
এই মোবাইলটা কিন্তু খুবই হাইপ ছিল এবং দেখেন কার্ভ ডিসপ্লের জন্য কিন্তু এটা কিন্তু খুবই জনপ্রিয়, খুবই চমৎকার, ফুল ফ্রেশ দেখতেছি ভাই।
খুবই হাই, এখনো ভাই ইউজে খুবই ডিমান্ড ভাই, একেবারে ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো। এটা ফুল বক্স সহ থাকবে, ফুল বক্স, এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব।
ওকে,
এটার প্রাইস ভাইয়া অনলি 22,000 টাকা,
কত টাকা? অনলি 22,000 টাকায় চমৎকার কিন্তু
অনলি 22,000 টাকা, 12 256 জিবি প্রোডাক্ট, 256 জিবি।
12/256 জিবি কিন্তু অনলি 22,000 টাকা।
এছাড়া আরো যে লেটেস্ট যে জেনারেশনটা এখন চলতেছে, এটা হলো মোটরোলা জেনারেশন ভাই।
ওরে ভাই, একেবারে সবচেয়ে ভাইরাল।
জি ভাই, এখন মোটরোলা হিউজ পরিমাণে চলতেছে। এই মোটরোলা সিরিজগুলোর বেস্ট সিরিজ G85, একেবারে নতুনের মতো ভাই।
ওকে ওকে ওকে, দেখেন ভাই, এটার বডিটা এরকম কেন?
ভাই এটা হলো আপনার ম্যাট ফিনিশিং যেটা বলে, এটা ম্যাট ফিনিশিং,
আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশিং এর মধ্যে দেখেন মোটরোলার চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
কার্ভ ডিসপ্লের ভিতরে,
ওকে, কার্ভের মধ্যে কিন্তু হবে। প্রাইস মাত্র, এটারও ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
মাত্র 20,000 টাকা। এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে ওকে, প্রত্যেকটার কিন্তু দর্শক ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে কোন?
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি পাবেন 10 days replacement, life time service warranty আমাদের।
okay okay, লাইফ টাইম কিন্তু সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা কিন্তু পাবেন। একটা থেকে একটা মাথা নষ্ট ডিজাইন। ওকে, দেখেন অ্যাপেলের কিন্তু একেবারে সিরিয়াল কিন্তু লাগাইয়া দিছে, মানে কোন মডেলটা আপনার লাগবে
আইফোন 6 প্লাস থেকে, 6s থেকে, 6 প্লাস থেকে আপনি শুরু করে আইফোন 15, 14, ইভেন 16 প্রো ম্যাক্সও পর্যন্ত ইউজ পেয়ে যাবেন আমাদের থেকে ভাইয়া, একেবারে পানির দামে ভাই।
একেবারে পানির দামে মাত্র,
একেবারে আইফোন 6s ভাই দিব একেবারে পানির দামে আজকে। আইফোন 6s, 8 এগুলো একেবারে পানির দামে, অনলি ভাই 5,000 টাকা, অনলি 5,000 টাকা ভাই, অনলি 5,000 টাকা আইফোন 6 ভাই।
আচ্ছা মাত্র 5,000 টাকায় দেখেন অ্যাপেল। ভাই আসলে চলবো?
এটা লাইফ টাইম ওয়ারেন্টি, যতদিন এটা জীবন আছে ততদিন এটা ওয়ারেন্টি দিব আমরা।
মানে আসলে কি চলবে?
ভাই এটা এখনো ওপেন আছে ভাই, এটা নিয়ে দেখেন ভাই,
ওরে দেখেন মাত্র 6000 টাকায় অ্যাপেলের ফোন, মাথা নষ্ট করা কিন্তু দেখেন অফার কিন্তু দিয়ে দেওয়া হইলো। কালারটা কিন্তু গোল্ডেনের মধ্যে হবে, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কোয়ালিটির কিন্তু অ্যাপেলের এই ফোনটাও কিন্তু নিতে পারবেন। ওকে, এরপরে এই মডেলটা?
এটা হলো আইফোন 8 ভাইয়া। এটা আইফোন 8, এই 8 সিরিজটাও একটা সময় খুব চলে, এখন ছোট ছোট বাচ্চারা এই ডিমান্ডটা খুব করে।
ওকে, আইফোন 8। আচ্ছা আচ্ছা,
আইফোন 7, 6, 8, আরো যদি হয় 256 জিবি ভাই, ভাই অনলি 12,000 টাকা।
ওরে মাথা নষ্ট, মাত্র 12,000।
আইফোন 8 অনলি 12,000, 256 জিবি ভাই 11,000 ভাই, 11,000, 11,000।
কমানোটা হবে কিছু? মানে 1000 টাকা কিন্তু দেখেন, একেবারে 11,000 টাকায় কিন্তু আইফোন 8।
8, আইফোন 8 256 জিবি।
ওকে, 256 জিবি কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপরে কোন মডেলটা যাবো আমরা?
এরপরে আপনি 11, 12 প্রো যেগুলো চান আমাদের থেকে, এই যে 12 প্রো প্রোডাক্টগুলো দেখেন ভাই।
ভাই আপনার অবস্থা তো খারাপ হয়ে গেল আমার কাছে, কারণ একবার যেতেছেন অ্যাপেলে, একবার যেতেছেন অ্যান্ড্রয়েডে, একবার যেতেছেন গুগলে, মানে নিজেই কনফিউশন।
ভাই কি নাই ভাই, কি নাই ভাই, এমন কোন সিরিজ নাই পিক্সেলের নাই, এমন কোন সিরিজ নাই অ্যাপেলের নাই, এমন কোন অ্যান্ড্রয়েড সিরিজ নাই ভাই আমার কাছে নাই
আচ্ছা আচ্ছা, মানে ভাই কিন্তু অলরেডি নিজেই কনফিউশন। যারা ভিডিওটা দেখবেন আপনারা তো কনফিউশন হবেন, কারণ হচ্ছে অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন, সবগুলা কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ভাই। 2000 টাকার ফোন থেকে শুরু, 2000 টাকার ফোন থেকে শুরু 1 লাখ পর্যন্ত আছে ভাই, 1 লাখ পর্যন্ত আছে ভাই।
আচ্ছা, 1 লাখ পর্যন্ত, মানে দেখেন 2000 টাকা থেকে কিন্তু মোবাইল কিন্তু শুরু। ভাই কিন্তু বলছিল একেবারে ফুল বক্স সহ কিন্তু এইটা কত?
ভাই ফুল বক্স সহ কিন্তু ভাই এগুলো
মাত্র 2000।
2000, এটা ফুল বক্স সহ চার্জার সহ একবারে কমপ্লিট। এটা হলো আপনার সিম্ফনি Z45, এটা অনলি 2000 টাকা
ওকে, মাত্র 2000 টাকায় এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এখন আমরা অ্যাপেলে চলে আসবো। অ্যাপেলের দুইটা খুব চমৎকার কালার, চমৎকার মডেল।
ভাই। এটা হলো অ্যাপেলের 12 প্রো, বলতে গেলে এটা এমন এক সিরিজ নাই বলতে নাই ভাই, এটা প্রত্যেকটা ঘরে একটা দুইটা পাবেন ভাই, প্রত্যেকটা ঘরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো ভাই এটার হার অনেক বাড়ছে, মানে দোকানদার কাস্টমার আসলেই ভাই 12 প্রো আছে কিনা, 12 প্রো সবাই দিতে পারে না ভাই, প্রোডাক্ট তো অ্যাভেলেবেল মার্কেটে থাকে, অথেন্টিসিটির ব্যাপার আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। কিন্তু ভাই এই যে কলিজার ভাই বোনরা যারা ভিডিওটা দেখতেছে, অনেক প্রবাসী ভাই আছে ভাবির জন্য মোবাইল নিবে, অনেক কিউট কিউট ভাই আছে গার্লফ্রেন্ডের জন্য মোবাইল নিবে, তাদের জন্য কি থাকবে?
জি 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 অবশ্যই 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 ভাই, যদি স্টক অ্যাভেলেবেল আনলিমিটেড স্টক, সমস্যা নেই।
স্টক আছে তো?
তাও যদি লাগে আপনি একটু অগ্রিম আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা কল করে জানিয়ে দিলে আমরা আপনার জন্য প্রোডাক্ট ম্যানেজ করে দেবো। ইভেন চাইলে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনি যদি চান কুরিয়ার সার্ভিস নিতে পারবেন আমাদের থেকে।
ওকে ওকে ওকে, আপনারা কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু নিতে পারবেন। অ্যাপেলের এটা কোন সিরিজ ভাইয়া?
এটা iPhone 12 pro, iPhone 12 pro 128 GB থেকে 256 যে কোনোটা নিতে পারবেন আমাদের থেকে
ওকে, একেবারে দেখেন ফ্রেশ, ফুল ফ্রেশ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু দেখেন প্রত্যেকটা মডেল। ওকে, প্রাইস কেমন কি রাখছেন?
ভাই। এটার প্রাইস রাখতেছি মাত্র 50,000 টাকা,
মাত্র 50,000 টাকা। ভাইয়া আসলেই তো ভাই লাখ টাকার মোবাইল আপনি 1000 টাকায় দিতেছেন ভাই, এত কমে কিভাবে দিচ্ছেন?
মাত্র 50,000, 128 জিবি ভাই। দিচ্ছি সব আপনাদের দোয়া ভাই, কাস্টমারের ভালোবাসা ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি যদি না দিই ভাই আপনারা কেমনে পাবেন ভাই?
না তা তো অবশ্যই, মানে আপনারা কি নিজেরাই ইম্পোর্ট করেন?
ভাই নিজেরা ইম্পোর্টার আমরা ভাই, এই জন্য আসলে অন্যান্য ব্যবসায়ীদের সাথে আমার তুলনা করতে পারবেন না আপনি, আমরা নিজেরাই ইম্পোর্টার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনারা কিন্তু দর্শক নিজেরাই কিন্তু ইম্পোর্ট করে, যার জন্য একেবারে পাইকারি রেটে কিন্তু আপনারা কিন্তু মোবাইলগুলো নিতে পারবেন মাত্র
মাত্র 50,000 টাকা আইফোন 12 প্রো 128 জিবি।
ওকে ওকে, 128 জিবির কিন্তু এই মডেলগুলো। এরপরে কোন মডেলে যাব?
এরপর যাব আমরা আইফোন 11।
11 হট ফেভারিট কিন্তু একটা মডেল আইফোন 11 এর মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন। প্রত্যেকটা দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার কি অ্যাভেলেবেল?
কি কালার নাই ভাই, কি কালার নাই আইফোন 11 এর যত রকম কালার চান সব কালার দেওয়া যাবে ভাই, সব কালার দেওয়া যাবে।
সকল কালার কিন্তু ভাইয়ের কাছে কিন্তু পাবেন। আর মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা অফার।
অবশ্যই ভাই, ধামাকা অফার, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমি অফার দিয়ে দিব ভাই ইনশাল্লাহ।
ওকে ওকে, প্রত্যেকটা মডেলে কিন্তু অফার।
পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, আপনাদের জন্য ভালো ভালো অফার থাকবে ভাই।
ওকে, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে আছে?
ভাই আইফোন 11 এখন 128 জিবি মার্কেটে যেহেতু সব জায়গায় ভাই অ্যাভেলেবেল 35,000 টাকা চলতেছে, আমার থেকে নিলে ভাই অনলি 31,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট ভাই, 4,000 টাকা ডিসকাউন্ট।
ওকে, ও 4000 টাকা ডিসকাউন্ট, একেবারে দেখেন 4000 টাকা কিন্তু ডিসকাউন্টে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই মডেলগুলো নিতে পারবেন।
তাও ভাই 128 জিবি, 128 জিবি 4,000 টাকা ডিসকাউন্ট, 31,000 টাকায় ভাই অনলি।
128 অনলি, একেবারে দেখেন প্রত্যেকটা কিন্তু হট ফেভারিট কালার কিন্তু হবে, স্কাই ব্লু হবে, ব্লু হবে,
যে কোনো কালার চান কালার নিতে পারবেন ভাইয়া, পার্পেল হবে, ব্ল্যাক হবে, সব কালার ভাইয়া দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে, মাত্র মাত্র 31,000,
মাত্র 31,000, মাত্র 31,000 ভাইয়া।
মাত্র 31,000। ওকে ওকে, এরপরে মডেলগুলো আমরা চলে যাব, দ্রুত মডেলগুলো দেখাবো, কারণ কলেজার ভাই বোনেরা কিন্তু অপেক্ষা করতেছেন মডেলগুলো দেখার জন্য। ওকে, দেখেন একেবারে খাসির কলিজা এতক্ষণ পরেই নিলেন আপনি।
ভাই জিনিস তো একটু যেটা ভালো এটা একটু স্ক্রিনে মাঝখানে আনা লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ভালোবাসার মানুষের জন্য দেখেন এটা কোন মডেল?
ভাই এই প্রত্যেকটা আইফোন 12 ভাই, মাঝখানেরটা কলিজা ভাই,
12। একেবারে দেখেন কলিজা কিন্তু মাঝখানে রাখছে। প্রাইস মাত্র
মাত্র ভাই 41,000 টাকা 128 জিবি আইফোন 12 ভাই।
কোন দেশি ভেরিয়েন্ট?
ভাই প্রত্যেকটা ইউএস ভ্যারিয়েন্ট, প্রত্যেকটা ইউএস ভ্যারিয়েন্ট, প্রত্যেকটা ইউএস ভ্যারিয়েন্ট
প্রত্যেকটা ইউএস ভেরিয়েন্ট কিন্তু মাত্র মাত্র
41,000 টাকা ভাই 128 জিবি প্রোডাক্ট।
ওকে 128 জিবির প্রোডাক্ট 41,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। এখন এরপরে কোন মডেলগুলো চলে যাবো আমরা? পিক্সেল, মানে দেখেন ছবি তুলতে হবে পিক্সেল লাগবে, ভিডিও করতে হবে পিক্সেল লাগবে, মানে মাথা নষ্ট কিন্তু পিক্সেলের কালেকশনে কিন্তু মুন্না ভাইয়ের কাছে আছে। ওকে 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 ওকে, কোন কোন মডেলটা এটা?
অবশ্যই অবশ্যই ভাই। এই কালেকশনটা হলো ভাই, এটা না দেখালেই হলো না, এটা হলো পিক্সেল 5 ভাই।
আচ্ছা,
যেই জেনারেশন পার করে আসছে ভাই, শুধু এই ফোন দিয়ে এটার ক্যামেরা ভাই, এই ফোনটা দেখে হয়তো ভাই কাস্টমার বুঝে না যে কি প্রোডাক্ট।
আচ্ছা, মানে দেখেন আমি যদি একটু হাতে নেই, দেখে কিন্তু বোঝার কিন্তু সুযোগ নাই, কিন্তু জিনিস কিন্তু একের।
ভাই স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে এটার সাথে ভাই, 765 ভাই, 765 ভাই।
স্ন্যাপড্রাগন 765, ওরে ভাই রে ভাই দেখেন। ওকে ওকে, প্রাইস কেমন কি?
এটার প্রাইস ভাই অনলি 18,000 টাকা
মাত্র 18,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলগুলো আমরা দেখাবো দ্রুত, বেশি সময় নিব না, কারণ দর্শক আপনারা কিন্তু অনেকে অধীর আগ্রহে বসে আছেন। ওকে, এই মডেলগুলো এটা কোন কোন মডেল?
ভাই। এটা Xperia 10 Mark 2, Xperia 10 Mark, Sony Xperia 10 Mark 2, প্রত্যেক viral, প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক, মানে ওয়াটারপ্রুফ ভাই, চাইলে পানিতে ভিজিয়ে প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, চুবায়া নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, সনির viral product, হট প্রোডাক্ট, মানে চুবাইয়া নিয়ে নেওয়া যাবে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
সারা বাংলাদেশ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, রূপসা থেকে পাথুরিয়া ভাই।
দেখেন মাত্র মাত্র কত টাকা রাখছেন?
ভাই মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকায় সনির মোবাইল, ভাবা যায়?
এত কমে ভাই আসলেই সম্ভব?
আসলে সম্ভব ভাই।
ওকে, কত জিবি র্যাম, কত জিবি রোম?
ভাই এগুলো 4 জিবি র্যাম, 64 জিবি রমের মধ্যে আসবে, যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
আচ্ছা, Guarantee warranty same.
জি ভাই, প্রত্যেকটা ফোনের আমাদের ব্র্যান্ড নিউ ইউজ যা বলেন প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি সেম। 10 দিনের আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিই।
Okay okay ওকে, মাত্র কত টাকা?
মাত্র 10,000 টাকা
মাত্র 10,000 টাকায় চমৎকার এই মডেলগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই স্যামসাং এত দেরি করে দেখাইতেছেন কেন, ধামাকা আছে নাকি?
ভাই, ধামাকা অফার ভাই।
আচ্ছা, এটা কোন মডেল?
এই সিরিজটা হলো সবার পরিচিত ভাই, স্যামসাং A53 ভাই।
A53।
অনেক অনেক ইউজ ছিল ভাই বাংলাদেশে, এটার অনেক হাইপ ছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা এখনো আছে ভাই, এত ফ্রেশ কন্ডিশন। একটু প্রোডাক্টটা যদি দেখেন ভাই,
দেখেন প্রত্যেকটা কতটা কিন্তু ফ্রেশ। দেখেন একটা একেবারে দেখেন লুকটা দেখেন জাস্ট, একেবারে যদি ক্লোজলি দেখাই একেবারে ফুল ফ্রেশ দেখতেছি আসলে তো।
ভাই ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ বলা যায় ভাই, এটা ব্র্যান্ড নিউ, আসলে ব্র্যান্ড নিউ ভাই এটা।
আচ্ছা, কত দাম কেমন কি?
এগুলোর দাম ভাই মাত্র 18,500 টাকা ভাই, এত কমে 6 128 জিবি ভাই।
এত কমে ভাই ভালো হইব তো?
ভাই অবশ্যই ভাই, যে কোনো সময় আপনি চেক করে নিতে পারবেন, যে কোনো ধরনের চেক করে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, আবার ঝামেলা টামেলা হবে না তো?
কপি, ক্লোন, রিফাবলিশ প্রুফ করতে পারলে ভাই 1 লাখ টাকা পুরস্কার ভাই, 1 লাখ টাকা পুরস্কার, 1 লাখ ভাই, 1 লাখ, 1 লাখ পুরস্কার ভাই,
1 লাখ টাকা রেকর্ড আছে কিন্তু, রেকর্ড আছে কিন্তু। ওকে ওকে, মাত্র মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
আমরা দ্রুত দেখাবো মডেলগুলা। এরপরে এই যে দেখেন একেবারে খুবই জনপ্রিয় কিন্তু দুইটা মডেল, এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
স্যামসাং S21, এগুলোর প্রাইস ভাই রাখতেছি আমরা আপাতত মার্কেটে যেগুলো 28,500 চলতেছে, অনলি ভাই 25,000 টাকা, 25,000 টাকা, 3,000 টাকা গ্যারান্টি ভাই।
ওকে, কেমন কি প্রাইস? আচ্ছা, মাত্র 25,000, 3,000 টাকা গ্যারান্টি। দেখেন 3,000 টাকা কিন্তু মানি ব্যাক কিন্তু ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন, এবং হচ্ছে 3,000 টাকা ধামাকা ডিসকাউন্টও কিন্তু পাবেন। ফুল ফ্রেশ হবে। কত জিবি র্যাম, কত জিবি রোম?
8/256 জিবি ভাই, প্রত্যেকটা 8/256 জিবি ইউএস ভ্যারিয়েন্ট ভাই।
ইউএস ভেরিয়েন্টের মধ্যে কিন্তু আপনারা কিন্তু চমৎকার এই মডেলগুলোও কিন্তু নিতে পারবেন। ওরে ওরে ওরে, আচ্ছা, একেবারে viral product, হট প্রোডাক্ট।
S23, S22 ভাই, S22 viral product ভাই। এই প্রোডাক্টটা অনেকে চাই, কারণ এর হ্যান্ডি শেপের জন্য ভাই, এই প্রোডাক্টটা হ্যান্ডি খুবই ভালো,
একটু ব্ল্যাকটা দেন, আমার ব্ল্যাকটা দেন, আমার খুব ব্ল্যাকটা খুবই পছন্দ। এই ফোনটা কিন্তু পার্সোনালি আমি ইউজ করছিলাম, যদিও এরপরে আর ইউজ করা হয়নি কারণ আমি এখন অ্যাপেল ইউজ করি। এটার কিন্তু খুব ভালো সার্ভিস কিন্তু আমরা পাইছি।
খুবই খুবই ভালো, খুবই ভালো।
কার কাছে কেমন লাগে একটু কমেন্টস করে জানান। ওকে, দুইটা
এই প্রোডাক্টটা যদি নেন ভাই, এই প্রোডাক্টটা আজকে অফার প্রাইসে আমরা বিক্রি করবো অনলি 33,500 টাকা, 33,500 টাকা, সিঙ্গেল সিম প্লাস ই সিম, সব জায়গায় ভাই সিঙ্গেল সিম।
মাত্র 33,500। ভাই কয়দিন থাকবে এই অফার? কয়দিন?
এই অফার চলবে ভাই এই পুরো সপ্তাহ জুড়ে,
মানে 2024 সালের শেষ অফার, আখিরি অফার, তুফান অফার।
শেষ অফার ভাই, আখেরি অফার ভাই, তুফান অফার ভাই,
ওকে ওকে ওকে, চমৎকার কিন্তু এই মডেলগুলো নিতে পারবেন মাত্র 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 33,500 টাকায়।
মাত্র 33,500 টাকায়
কিন্তু এরপরে কোন মডেলটা দেখাবেন দর্শকদেরকে?
ভাই।
এই যে দেখেন,
রেডমি সিরিজের Redmi Note 13 Pro, Redmi Note 13 Pro প্রোডাক্টটা ফুল বক্স সহ, জাস্ট কালারটা দেখেন ভাই,
okay, ওরে ভাই এত চমৎকার, দেখেন মার্বেল ধরে আসি মনে হয় এতটা প্রিমিয়াম লুক।
প্রত্যেকটা মডেল কিন্তু খুবই চমৎকার, ডিজাইন চমৎকার কিন্তু একেবারে দেখেন ফিচার কিন্তু আপনারা পাবেন স্যামসাং এই সরি রেডমি নোট 13 প্রোতে। ভাইয়া প্রাইস কি মনের মতো হবে?
ভাই মনের মতো প্রাইস দিব ভাই, একেবারে পানির দামে ভাই।
একেবারে হোলসেল রেট। ওকে, কত?
এটার প্রাইস পড়বে ভাই অনলি অনলি পড়বে ভাই 23,000 টাকা ভাই।
অনলি মাত্র 23,000 টাকায় কিন্তু চমৎকার এই মডেলটাও কিন্তু নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে আমাদের সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই।
ওকে, এগুলো একটু এমনি এখান থেকে দেখে দেন, এটা মডেলটা বলে দেন।
এটা Oppo F17 8/128 জিবি, এটা Oppo A57।
ওকে ওকে,
যাদের একটু লো রেঞ্জ বাজেট, যারা একটু লো রেঞ্জে প্রোডাক্ট চায়, এগুলোর প্রাইস ভাই মাত্র 10,000 টাকা, ফুল বক্স চার্জার সহ ভাই।
কেমন প্রাইস এটার? মাত্র 10,000 টাকায় দেখেন ভাই, এগুলোতে সব করা যাবে?
ভাই সব যেটা মনে হচ্ছে আপনি গেমও খেলতে পারবেন ভাই, গেমিং ফোন ভাই, এরকম প্রসেসর আপনি হালকা পাতলা যে গেমগুলো এর মধ্যে ফ্রি ফায়ার ইনক্লুড ভাই।
গেমিং ফোন, এইরকম প্রসেসর। ওরে ভাই, তাইলে আর লাগবো না, হইছে যা পাইছে হইছে, এটাই মনে করেন যে 100 100। ওকে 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 ওকে, খুব চমৎকার। এই রেড কালারটার প্রাইস কত?
ভাই এটার প্রাইস মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা। হনর, এটা কি হনর না রিয়েলমি?
এইটা ভাই Realme 11 Pro Plus,
ওরে দেখেন একেবারে হট ফেভারিট একটা মোবাইল।
এই মডেলটা ভাই বাংলাদেশে প্রচুর চলছে, প্রচুর চাহিদা ছিল ভাই এই প্রোডাক্টটা।
ওকে ওকে ওকে, প্রাইস কেমন?
এইটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক, ভিডিওতে কিন্তু ডিটেলসে বলা যায় না, যার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে মুন্না ভাইকে দেখবেন, ভিডিও কল দিবেন, মুন্না ভাই শোরুমটা আপনারা দেখবেন, দেখে তারপরে কিন্তু আপনারা কিন্তু বুঝে দেখে শুনে অর্ডার করবেন।
অবশ্যই অবশ্যই ভাই,
এবং বিস্তারিত কিন্তু মুন্না ভাইয়ের কাছ থেকে আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে বিস্তারিত জেনে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এরপরে কোন মডেলটা যাবো আমরা, দ্রুত মডেলগুলো দেখাবো।
অবশ্যই ভাই। এরপরে যাব ভাই যারা একটু টিকটক করতে পছন্দ করে আমার ভাইয়া আপুরা, তাদের জন্য ভাই ভিভোর একটা মডেল আছে ভাই, সুইট মডেল ভাই, রিং লাইট সহ ভাই,
আচ্ছা আচ্ছা, কিউট কিউট আপুরা, একেবারে সুইট মডেল, সুইট কালার। ওরে দেখেন রিং লাইট সহ কিন্তু ভিভোর কিন্তু মাথা নষ্ট করা মডেল কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
ভিভো V29e ভাই। এটা এই প্রোডাক্টটাও অনেক চলছে ভাই, এটার ক্যামেরাটা অসাধারণ ভাই।
আচ্ছা,
যারা চান রিং লাইটের মাধ্যমে ভাইয়া ভিডিও আপলোড করতে চান, ভিডিও দিলেই ট্রেন্ডিং ভাই, for you for you for you ভাই, ডাইরেক্ট ফর you ভাই,
মানে দিলেই ট্রেন্ডিং, দিলেই viral, দিলেই ভাইরাল, একেবারে ফর you কিন্তু দেখেন দিলেই দৌড়।
দিলেই দর ভাই। এটা ফুল বক্স সহ ভাই।
ওকে
এই প্রোডাক্টগুলো যদি নিতে চান আমাদের সব ভিজিট করবেন, Bashundhara city basement 2 shop number 22, Tech and Gear.
ওকে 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 Okay,
বিস্তারিত ভাই আমাদের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই। এছাড়া যে কোনো ফোন লাগলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
গুগলের ফোনগুলো একটু প্রাইসটা একটু আইডিয়া দিয়ে দিবেন।
গুগলের ফোন যেমন পিক্সেল 7 Pro যদি নিতে চান আমাদের থেকে, আমরা এই 7 Pro product রাখবো 256 জিবি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
ওকে, মাত্র। আর হচ্ছে এটা কোন মডেল, কত টাকা?
এটা 6 Pro ভাইয়া, এটা 6 Pro মাত্র ভাই 31,500 টাকা।
মাত্র 31,500।
এছাড়াও যদি অনলাইন থেকে আমাদের 6 Pro purchase করতে চান, সেইখানে আরো ধামাকা অফার, যদি কুরিয়ার করে নিতে চান ভাই আরো অফার, মাত্র 28,500 টাকায় দিব ভাই।
ওকে, আরো অফার, মাত্র 28,500 টাকায় 6 Pro কিন্তু আপনারা পাবেন।
পিক্সেল 6 Pro ভাই অনলাইনে, শুধু অনলাইনে পারচেজ করলে 28,500 টাকা ভাই, 28,500 টাকা দিব ভাই।
অনলাইনে পারচেজ করলে কিন্তু 28,500 টাকায় কিন্তু নিতে পারবেন। এছাড়া কত টাকা?
পিক্সেল 8, 7 সব পিক্সেল 8 এর প্রাইস চাচ্ছি ভাই আজকে মাত্র 43,000 টাকা।
মাত্র 43, 7।
7 মাত্র ভাই 31,000 টাকা।
31,000 টাকা। এই যে দেখেন 6।
6 ভাই 26,000 টাকা করে প্রোডাক্ট চলছে, 25,000 টাকা করে প্রোডাক্ট চলছে, আমি দেবো ভাই মাত্র 22,500 টাকা।
এত কমে?
এত কমে ভাই।
ওকে দর্শক, চমৎকার কিন্তু অনেক অনেক কিন্তু ফোনের কালেকশন, ডিজাইন, মডেল কিন্তু আপনাদেরকে দেখালাম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে লাখ টাকার মোবাইল হাজার টাকায় কিনতে চান, স্ক্রিনে কিন্তু মুন্না ভাইদের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই মডেলগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। মুন্না ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাইয়া।